হ্যালো ইউটিউব ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিও শুরু হয় এখান থেকে। ফার্স্ট অফ অল আমি আমার টেবিল কভারটা গুছিয়ে নিচ্ছিলাম, যে টেবিল কভারটা আমি হচ্ছে কোচবিহার রাসমেলা থেকে নিয়েছিলাম। ভাগ্যিস মেলাতে পেয়ে গেছি, না হলে এটা আনার জন্য আমাকে বাজারে যেতে হতো। আর এই ভিডিওটা ছিল আধা ঘন্টা হয়ে গেছিলো, বিশেষ করে তোমাদের জন্য আমি এই শর্ট করে দিয়েছি, প্লিজ দেখে যেও। যাই হোক, আমি আমার টেবিলটা গুছিয়ে আমি কলে চলে এসেছি। আর এইখানে তোমরা কি ভাবছো আমি মোটর দিয়ে করবো? না না, কল পাম্প দিয়েই সব কিছু করতে হয়। এই জন্য আগের দিনে যে জামা কাপড়গুলো ছিল সেই জামা কাপড়গুলো হালকা হালকা নোংরা হয়েছে, আর ওইগুলো ধুয়ে আমি এখানে শুকো দিয়ে দিচ্ছিলাম। আর তোমরা হয়তো এতক্ষণে এটাই ভাবছো, থাম্বনেল টাইটেলে অন্য কিছু দেখেছিলে, এসে দেখছি অন্য কিছু। এখন আমি অনেকগুলো জবা ফুল আমাদের কাছে ধরেছে, তো সেইগুলো ছিঁড়ে নিচ্ছিলাম। আর এইদিকে দেখো মা হচ্ছে দুধ পাড়িয়ে নিয়েছিল, কারণ আজকে সব দুধ হচ্ছে পিসিদের বাড়ি দিয়ে দেওয়া হবে। আর সেটা তোমরা অনেকে দেখে বুঝেই বুঝতে পেরে গেছিলে। তো এই যে সব দুধ হচ্ছে দিয়ে দেওয়া হবে। আর এইদিকে দেখো সব জবা ফুল হচ্ছে সবগুলো ছিঁড়ে নিয়েছিলাম গাছ থেকে, কিন্তু আমাদের ঠাকুরকে আমরা জবা ফুল যদিও দিই না। ফুল ছিঁড়ার পরে আমি চলে এসেছি রান্নাঘরে। আমি কি রান্না করি সেটা তোমাদেরকে দেখাবো। তার আগে বলি, এই ভয়েস কলগুলো আমরা এভাবে কেন করি। যেমন ধরো আমি এখন কাজ করি, আমার দিমাগে অন্য কিছু চলছিল, আমি কি রান্না করবো, তো এই মুহূর্তে আমি কি তোমাদেরকে কী বলবো বুঝে উঠতে পারি না, তাই জন্য তোমাদেরকে পরে ভয়েস কভারটা করে দিই। আর এখন দেখো আমাদের বাড়িতে প্রচুর ডিম হয়েছে, যেহেতু আমার এতটা অ্যালার্জি আমি খেতেই পাই না। এবার সত্যি দেখলে আমাদের বাড়িতে প্রচুর, আর সবগুলো হচ্ছে লোকাল ডিম, এবং আমি এই ডিমগুলো একটা ছুঁতে পারছি না, খেতেও পারছি না, যে তোমাদেরকে দেখালাম। এখন আমি রান্নাটা প্রায় শেষের দিকে, যেহেতু ভাতটা নামিয়ে ফেলেছি, আমার ভাজিটাও হয়ে গেছে। যেহেতু একটা বাড়িতে নিমন্ত্রণ আছে, ওই জন্য এমন কিছু বানিয়ে রাতের বেলা সবজিও আছে, শুধুমাত্র ভাতটা নামিয়ে একটু পরিষ্কারও করে নিচ্ছিলাম। আর এদিকে জল গরম বসিয়ে দিয়েছি, আর হচ্ছে দুধ গরম দিয়ে দিয়েছি। যেটা আমরা জল গরম আমরা বারো মাস আমার বাবা হচ্ছে জল গরম খায়, এই জন্য তার সঙ্গে সঙ্গে আমরাও খাই। ব্লগটা এভাবে শর্ট করার একটাই মানে, তোমরা আমি চাই অনেকেই তোমরা হয়তো, আমি নিজেও দেখতে পছন্দ করি না লং লং ভিডিওগুলো, এই জন্য আমি শর্ট করে দিয়েছি। আর এই যে ঠাকুর ফটোগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে মেলা থেকে নিয়েছিলাম। একটা হচ্ছে লক্ষ্মী ঠাকুর আর একটা মনসা ঠাকুর। কেমন লেগেছে বলো? এরপর আমি পুজো দিয়েছিলাম স্নান করে এসে।
এরপরে মা আমার জন্য কিনে এনেছে, দেখো মা আমার জন্য এনেছে নিম পাতা। আর এটাকে মা এখন হলদি দিয়ে একটু একটু নরম করে নিচ্ছিলো, তারপরে আমাকে খেতে দেবে। তো এখানে দিয়েছে হলদি, একটু গুড় আর হচ্ছে বিশেষ করে। তারপরে আমি খাওয়া দাওয়া করার পর যেটু বাসি মুখে খেয়েছিলাম, ভাত খাওয়া তেমন রেডি সেডি হয়ে গেছে। এখন আমি নিমন্ত্রণ বাড়িতে যাচ্ছি, চলো তোমাদেরকেও নিয়ে যাই। ভাবছি এই যে তোমাদেরকে সাথে শেয়ার করবো না, এটা কী করে সম্ভব। তো ফটাফট করে আমি নিমন্ত্রণ বাড়িতে চলে এসেছি। আজকে হচ্ছে বৌদির সাত, এই তো আমাদের সাথে ওইটা শেয়ার করেছি, কারণ এই দিনটা হয়তো কখনো আর আসবে না, আর এটা স্মৃতি হিসেবে থেকে যাবে, হয়তো বৌদিও দেখবে আমি জানি না। তো বৌদি বাবা সাথ দিচ্ছে, আর বৌদি কিন্তু অনেকটা আজকে অনেকটাই সুন্দর লাগছিলো।
ইচ্ছে করে একলা ঘরে থাকবো দুজনায়, করবো ভিটে খুশি সঙ্গী হবি আয়।
ওদিকে বৌদি সাথ দিচ্ছিলো, এখানে ঘর থেকে বের হয়ে দেখি ওদের টিনের উপরে কত সুন্দর পোষা পাখিগুলো রয়েছে, আমি একটু ওড়ালাম।
খোলে না ও মন বোঝে না বোঝে না।
তারপরে আমি খেতে বসে গেছি। দেখো খাওয়া প্রায় আমার শেষের দিকে। আমি লাস্টে হচ্ছে মিষ্টি খাচ্ছিলাম আর তোমাদেরকে একটু করে লোভ লাগাচ্ছিলাম। যাই হোক তোমরা তো খেতে পারবে না, আমি খাচ্ছি। বাড়িতে আসার পর এইদিকে দেখো, সেই দিন একদিন আগে তোমাদের বলেছিলাম লঙ্কা নিয়েছিলাম, আর এগুলো হচ্ছে সেই লঙ্কা। সেগুলো এখানে শেষ করছি। ভালো থাকবেন।